পূজা পাঠের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়। এক হাত দিয়ে প্রণাম করা উচিত নয়। ঘুমন্ত ব্যক্তির চরণ স্পর্শ করা উচিত নয়। বড়দের প্রণাম করার সময় ডান হাত দিয়ে তাদের ডান পা এবং বাম হাত দিয়ে তাদের বাম পা স্পর্শ করে প্রণাম করুন। জপ করার সময় জিহ্বা বা ঠোঁট নাড়ানো উচিত নয়। একে বলা হয় উপাংশ জপ। এর ফল শতগুণ ফলদায়ক হয়ে থাকে। সকল ধর্মীয় কাজে স্ত্রীকে ডান পাশে বসিয়ে ধর্মীয় আচার পালন করতে হবে। পাঁচ রাত পর্যন্ত পদ্মফুল বাসি হয় না। দশ রাত পর্যন্ত তুলসী পাতা বাসি হয় না। মহিলারা কুমড়ো, তরমুজ, নারকেল ইত্যাদি ভাঙবেন না বা ছুরি দিয়ে কাটবেন না। এটাকে ভালো মনে করা হয় না। একাদশী, অমাবস্যা, কৃষ্ণ চতুর্দশী, পূর্ণিমা ব্রত এবং শ্রাদ্ধে ক্ষৌর কর্ম অর্থাৎ দাড়ি কাটা উচিত নয়। জপ করার সময় ডান হাত কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। জপ করার পর আসনের নিচের মাটি স্পর্শ করে চোখে লাগাতে হবে। সংক্রান্তি, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, রবিবার এবং সন্ধ্যায় তুলসী তোলা নিষিদ্ধ। প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালানো উচিত নয়। যজ্ঞ, শ্রাদ্ধ ইত্যাদিতে কালো তিল ব্যবহার করা উচিত, সাদা তিল নয়। শনিবার বটগাছে জল দেওয়া উচিত। বটগাছে সাতবার প্রদক্ষিণ করতে হবে। প্রদক্ষিণ করা উত্তম বলে মনে করা হয়। পাতা, ফুল ও ফল মুখ নিচু করে নিবেদন করা উচিত নয়। প্রাকৃতিকভাবে যেমন থাকে তেমনই নিবেদন করা উচিত। প্রসাদের চেয়ে ভোজন ব্যয়বহুল হওয়া উচিত নয়। ভগবানের মূর্তি দেখলে প্রণাম করা উচিত। দান সবসময় ডান হাত দিয়ে করা উচিত। শিবজির কাছে বিল্বপত্র, বিষ্ণুর কাছে তুলসী, গণেশের কাছে দূর্বা, লক্ষ্মীর কাছে পদ্মফুল প্রিয়। শিবজিকে কুণ্ড, বিষ্ণুজিকে ধুতরা, দেবীদের আখ এবং সূর্যদেবকে টগর ফুল নিবেদন করা যায় না। যদি নতুন বিল্বপত্র না পাওয়া যায় তাহলে প্রদত্ত বিল্বপত্র ধুয়ে আবার নিবেদন করা যেতে পারে। ভগবান বিষ্ণুকে চাল, গণেশকে তুলসী, দুর্গাজি এবং সূর্যনারায়ণকে বিল্বপত্র নিবেদন করবেন না। কিন্তু বিল্বপত্র উল্টে দেওয়ার পরে বোঁটা ভেঙে শিবজিকে নিবেদন করুন। পানের ডগা ভেঙে নিবেদন করুন। পচা পান বা ফুল নিবেদন করবেন না। ভাদ্র শুক্লা চতুর্দশীতে গণেশকে তুলসী নিবেদন করা যায়। উপাসককে শুধুমাত্র কপালে তিলক লাগিয়ে পূজা করা উচিত। পূর্ব দিকে মুখ করে বসে ঘণ্টা, ধূপ ও শঙ্খ জলের পাত্র এবং পূজার সামগ্রী বাম পাশে রাখুন।
আপনার বাম পাশে ঘি দিয়ে জ্বালানো প্রদীপ অর্থাৎ দেবতার ডান পাশে রাখুন এবং চালের উপর প্রদীপ রেখে প্রদীপ জ্বালান। বন্ধুরা, আমাদের তথ্যগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের।